বিএনপি কত বড় পার্টি, আমি সাত দিন চেষ্টা করবার পরে আমার মিটিংয়ে পাঁচ হাজার লোক হয় না, ওনারা পাঁচ ঘণ্টার নোটিশ দেয়, দেখা যায় যে পঞ্চাশ হাজার লোক আসে, তারপর জায়গা দেওয়া যায় না। অনেক বড় পার্টি, তাদের তো চিন্তা করবার কিছু নাই, কোনোভাবে এটা হাতের বাইরে যাবে না। পঞ্চাশ বছর পরে মিশরে মুসলিম ব্রাদারহুড আবার জিতে এসছে, ব্যান্ড পার্টি পঞ্চাশ বছর ধরে, সেই পার্টির ডিফারেন্ট নেম আবার এসছে। খুব ধৈর্য ধরে যে বলতে হয় তাই বলছি কেবল, যে বললে না, রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্র কবে থেকে আসবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্র কবে আসবে? আমি যদি দলের প্রেসিডেন্ট হই, আমার যদি মনে হয় সবাই আমাকে হুজুর হুজুর করুক, বাকি তাই করবে। রাশিয়ান কমিউনিস্ট পার্টির একটা কংগ্রেসের মধ্যে ব্রেজনেভ বক্তৃতা করছেন, তো একজন বলছে ধুর কি কথাবার্তা বলে, তো উনি একটা কমিউনিস্ট পার্টির মেম্বার, সে চুপ করে রইল, কিছু বলল না। আবার তাকে বলল বলছে কি, আঙুল দিল, কথা বলল না। আবার তাকে জিজ্ঞেস করে বলছে কথা বলল না। তারপর যখন শেষে তার জিজ্ঞেস করতে তোমাকে এতবার জিজ্ঞেস করলাম কথা বললে না কেন, কয় আমি তো ব্রেজনেভের চোখের দিকে তাকিয়েছিলাম, উনি কোন দিকে তাকান কীভাবে আসেন তার উপরে নির্ভর করে। সোভিয়েত কমিউনিস্ট পার্টি কংগ্রেসের স্ট্যালিন বক্তৃতা করছেন, তখন কে ওই নির্যাতন ইত্যাদির উপর একজন বক্তৃতা করছে, একজন জিজ্ঞেস করেছে আপনি তখন কোথায় ছিলেন, তখন কেউ জবাব দেয়নি। আমাদের পার্টিগুলোতে, আমাদের দেশে যে মানে দলের যে গঠনতন্ত্র মনে করেন যত গণতান্ত্রিক হোক, তারপরে নেতা যদি অগণতান্ত্রিক হয় টেকা খুব মুশকিল। কারণ আপনি লিখে রাখবেন শেষ পর্যন্ত কমিটির মেম্বার বানাবে দলের চেয়ারপারসন বা প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট, তো বাকিরা ওই জায়গাতেই যাবে না। আপনি ডাকসুর ভোট করার দরকার নাই, যে কেউ কে বানিয়ে দিলেই হলো, সমস্ত ট্রেড বডিতে বানিয়ে দিলেই হলো। সেই কারণে দলের মধ্যে গণতন্ত্র আসতে পারছে না। আর আমি মনে করি আমাদের ওই চর্চাটাই করতে হবে যেটা আমরা মুক্তভাবে বলতে পারি, ডিসিশন মেকিং প্রসেসটাকে আমরা যেন ঠিক করতে পারি। আমি মনে করি কিন্তু যে এন্ড অফ দি ডিসকোর্স মিলবে না, এবং ডক্টর ইউনূসকে একটা প্রোক্লামেশন বলেন, এলএফও বলেন, তার মধ্যে দিয়ে যেতে হবে। আচ্ছা, এই শিক্ষার্থীরা যদি আন্দোলন না করত আর শেখ হাসিনা যদি পাগলামি না করতো, এই তুলে দেব ওটা, আবার এই দিয়ে দিলাম, এসব যদি না করতো তাহলে তো আরও চার বছর থাকতো বোধ হয়। তখন কি করতেন? চার বছর অপেক্ষা করতে পারতেন, এখন তিন বছর অপেক্ষা করতে পারছেন না। এটা তো কোনো কথা না, হ্যাঁ বেশি হইতে পারে। এবং সেই ভোট আবার এমন ভোট হতো যে হয়তো যাইতেই পারতেন না কাছে। সেই অর্থে আমি মনে করি যে আমাদের একটু ধৈর্য ধরে আবেগশূন্য হয়ে আমি যে যে জায়গাতে বাধাগ্রস্ত হতে পারি, এবার it is between government and the opposition and in between the opposition. আমি কিন্তু বলছি অপোজিশনের মধ্যেও এইরকম ক্রাইসিস হবে। কোন জায়গায় যদি দেখা যায় আমার চাইতে উনি বেশি পপুলার, তবে ওনাকে ডাউন করার চেষ্টা করব। পলিটিক্সই তাই করে, খালি পলিটিক্স চাকরির ক্ষেত্রে করেন না, প্রমোশনের সময় করেন না, ইউনিভার্সিটি টিচাররা প্রমোশনের সময় করে। আমি দেখেছি বিরাট এক অধ্যাপক, নাম বলব না, তিনি জিয়াউদ্দিন বাবলু যখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন তার ড্রয়িং রুমে গিয়ে দুই ঘণ্টা বসেছিলেন একটা প্রমোশনের জন্য। ভাই সামটাইমস আসলে সিচুয়েশনটা এরকম হয়ে যায় যে আমরা কম্পালশনে পড়ে যাই, ভ্যালুগুলো ওয়ার্ক করতে পারি না, তাহলে সার্ভাইভ করতে পারি না। এই সব বিষয়গুলো বিবেচনায় নিয়ে আমি মনে করি Definitely I am very hopeful এগুলো বলছি যে তারপরে আমি মনে করি যে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে এই আকাঙ্ক্ষার বাইরে কেউ যেতে পারছে না।